হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. আপনারা কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতে দেখতে রহমতের 8টা দিন চলে গিয়েছে। Alhumdulillah, সব রোজায় 8তম রোজা Alhumdulillah খুব ভালোই গিয়েছে। তো আজকে ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিই। সবাই আমাকে কমেন্ট করেছিলেন যে আপু রোজার ভিডিও কেন দিচ্ছ না? আসলে রমজান মাসে সবারই কাজ থাকে, ইবাদত থাকে, সব মিলিয়ে একটু সময় পাওয়া যায় না। আজকে ভাবলাম আর ভিডিওটা দিয়ে দিই। আর যেহেতু আজকে অনেক রান্নাবান্নাও আছে, রান্নাবান্না তো আর ডেইলি থাকে, আর রমজান মাসে একটু বেশি থাকে। অন্য রমজান ইফতারের টাইমে, সেহরির টাইমে সবগুলাই রান্নাবান্না থাকে। তো এখানে আমি কটুরি চাট বানানোর জন্য একটা do ready করে নিচ্ছি। আর এই ডোটা রেডি করার পর বাকি যে রান্নাবান্না আছে সেইগুলো রান্নাবান্না করব, তা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর রমজান মাসের ভিডিও কি দেব, সবার ঘরে একই জিনিস, একই রান্না বান্না সবসময়ই থাকে। আর এই কটুরি চাট বানানোর রেসিপিটা আমি আর শেয়ার করলাম না, কারণ আসলে রেসিপি শেয়ার করতে অনেক টাইম লাগে, যেহেতু রেসিপি বুঝিয়ে দিতে হয় এইভাবে আর কি। আর আমি যেহেতু এখানে সংক্ষেপেই বলে নেই কি কি দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। এখানে আমি তেল দিয়েছি, তারপর লবণ দিয়েছি, তারপর ময়দা 3 কাপের মতো দিয়ে, তারপর আমি জল দিয়ে, একটু একটু জল দিয়ে খুব ভালোভাবে মেখে ডোটা রেডি করে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। তো আপনারা দেখেন এই ডোটা রেডি করার পরে আর কি কি রান্নাবান্না আছে তাও আপনাদের সাথে শেয়ার করব। আর রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো মানুষ বানান। আর সবার বাচ্চাদের জন্য আমরাও দোয়া করব, আপনারাও আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা। Do ready করার পরে আমি মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা দমে দিয়ে দিলাম। বিরিয়ানিও বানাচ্ছি। আর যেহেতু বাগনা তারাও এসেছেন, তারাও বিরিয়ানিটাও আমার হাতের খুব বেশি পছন্দ করেন, তার জন্যই আমি বিরিয়ানিটাও বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। বিরিয়ানি বানানোর পরে আরও কী কী রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে আমি ছানা বসিয়ে দিয়েছি, তারপর পাতলা পিঠাও বানাচ্ছি। পাতলা পিঠা বানানোর পরে আমি বড়াও বসিয়ে দেব, যেহেতু বিকাল দিকে অনেক রান্না বান্না থাকে। আর এখানে কটুরির জন্য যে ডোটা রেডি করা হয়েছে, এটা আমি এখন কটুরি বানিয়ে নিয়েছি। দেখতেই পারছেন আমি কিভাবে কটুরিটা বানিয়ে নিয়েছি। আসলে আমার স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার পর থেকে আমি ভিডিও করতে অনেক অসুবিধা ভোগ করছি, আর স্ট্যান্ডটারে আনবো আনবো বলে আনাও হচ্ছিল না। আর এই তো আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে আমি কটুরিটা ভেজে নিচ্ছি। তার জন্য আমি কটুরি কিভাবে বসানো হয় সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমি এই ডাব্বার ভিতরে আর কি রেখে দিলাম, যেহেতু কটুরিটা নরম না হয় তার জন্যই আর কি। একদিকে রুটি বানাচ্ছি আর একদিকে কটুরি ভেজে নিচ্ছি। সবগুলো একসাথে এক হাতে করলে আর কি একটু ভালো লাগে। আমি সবসময় নিজের হাতেই করে থাকি সব রান্না বান্নাটাই। তো আপনারা দেখেন আর কি কি রান্না বান্না আছে।
মা, বড় ভাই শেফ নি হইতাম।
বড় ভাই শেফ তো।
না, আমি শেফ, আমি কিছু জানি না, আমি খালি ওখান থেকে পানি বেশি।
ওই তো।
ও, ঠিক আছে।
আচ্ছা, আর হকুনো?
চাউমিন, চাউমিন বানাইতে।
ওই ও চামচ ওখান দুইয়ে দিলা। ওগুলোর উপর মুছে।
ও দই।
না, ওই তো ইফতার হতো না।
দই না নি?
ফুলাও হইবা ইফতার।
ও দই না নি?
ওই দই।
বিটটা।
ইয়া।
টেঙ্গা দই নি না মিঠা দই?
হ্যাঁ?
টেঙ্গা দই না মিঠা দই?
ও টেঙ্গা, টেঙ্গা চা দই না।
না, আমি জিকে টেঙ্গা দই।
টেঙ্গা দই। আচ্ছা। ও মনি জিও কর। ও মুছিয়া চামচ আর কান্তে। এমনি তো বানাইলে। ও মিষ্টি নিছেন? আঙ্গুরের প্লেট লো। এরে, আসি। এরে, তুমি জানো কয়জন? তুমি জানি কয়জন?
আমরা তো এক, দুই, তিন, চার, চারজন। রাফি মিলে এখন।
মেসাব লাগাইয়া।
মেসাব লাগাইয়া ছয়, সাত, সাতজন।
ও ছয়টা দেই, রাফিয়া খাইতে।
হ্যাঁ?
রাফিয়া খাইবে।
সাতজন, রাফি না মিলে এখন।
হো, জিও, আঙ্গুরের ওখানে ওকে।
একটু আগেই আর কি আমি একটু কটুরি চাটটা রেডি করে নিচ্ছি। আর এই চাটটা আসলে খেতেও কিন্তু অসাধারণ। আর এইভাবে দিয়ে আমি কটুরি চাটটা, কটুরিটা খেতে পারবে, চাটের যে বুট সেটাও খেতে পারবেন। অনেক কিছুই দিয়েছি, দইও দিয়েছি, সব মিলিয়ে অনেক অনেক বেশি টেস্টি হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কটুরি চাটটা, পাঁপড়ও দিয়েছি, বড়াও দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, টমেটো দিয়ে সব দিয়ে আমি এইগুলা কটুরি চাট, এই কটুরি চাটটা বানিয়ে নিয়েছি। তো এখানে তরমুজও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন ইফতার বাড়াবো, ইফতারের জন্যই আর কি। আর তো একটু কালা লবণও দিয়ে দিলাম আর কি। তো সবগুলো দিয়ে আমি সব এখন দোয়াও করবেন। আসলে ইফতারের টাইমে যতই আগে থেকে বানানো হয় না কেন, ইফতারের টাইমে কেন যেন এত এত তাড়াহুড়া লাগে আর কি। তো দেখতে থাকেন, আজকের ভিডিওটা আসলে ভালো লাগবে। এখানে আমি ম্যাগিও বানিয়ে নিচ্ছি, সরি ম্যাগি না, আমি নুডলসটা বানিয়ে নিচ্ছি। আর রেহান, রাহাত সহ রাফিও বলছিল নুডলস খাবে, তার জন্য একটু বেশি করে বানিয়ে নিচ্ছি, যেহেতু ইফতারের টাইম সবাই খাবে আর রাফিও খাবে। তো এখানে আমি নুডলসটা বানিয়ে নিচ্ছি।
কিতা খাইতরায় রে? কিতা খাইতরায়? কিতা?
বিজি।
মন্নত এখানে নুডলস খাচ্ছে, আর পাপার নুডলস খাইয়ে দিচ্ছে, রাফিও এদিকে খাচ্ছে। আসলে ওরা তো বাচ্চা, ওরা তো আর রোজা না। তো তারপর আর কি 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 রেডি করেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে আমি ডিম আর আলু দিয়ে একটা স্টিক কাটলেট বানিয়ে নিয়েছি, একটু তাড়াহুড়া করে বানিয়ে নিয়েছি। আর সবাই হয়তো বলবেন এত খাওয়া দাওয়া কেন বানাচ্ছ? আসলে ডেইলি আমার ইফতারের টাইমে অনেক আইটেমই বানিয়ে নেই, কারণ আমি মনে করি যে শুধু বড়া দিয়ে ইফতার করানো কিভাবে, আসলে মেসাব আর বাচ্চারাও তো এইগুলা পছন্দ করেন, তার জন্যই আর কি একটু ভাজা পোড়া করে নেই। আর এখন আমি কাটলেটটা আর কি ব্রেড গানে ভিজিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। অনেক টেস্টি হয়েছে এই কাটলেটটা। আর এই রেসিপিটা দেওয়া আছে, আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন একটা। তো এখানে কি কি আমি রেডি করে নিচ্ছি, এখানে খিচুড়ি, জাউ, তারপর চাট, পকোড়া, কাটলেট, পোলাও সব কিছুই আছে, সব কিছুই রেডি করে নিয়েছি। আসলে ডেইলি ইফতারের রেসিপি দেওয়া সম্ভব হবে না, তার জন্যই আমি একটু তাড়াহুড়া করে আমি একটা ভিডিও শেয়ার করে নিচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে নেব। আর লাস্টে ওরা পিৎজাও খাবে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নেব।
জিও আনসার খাইতো না, আনসার আগলো সোয়াত হই দে। হ্যাঁ, আনসার খাইতো না।
ইয়া, দিলে তো খাইতাম বলে।
ওটা মিলাও না, মিলাও।
হ হ হ হ।
10 পিস।